বিসমিল্লাহির রহমানির রহিম। বাত ব্যথা প্যারালাইসিস চিকিৎসায় suoxi hospital অনন্য ভূমিকা রেখে চলছে। যত জটিল রোগ হোক না কেন, নিউরোলজিক্যাল সমস্যা থাকুক, বাতের ব্যথা থাকুক, এই জাতীয় সমস্যা খুব হরহামেশাই খুব সহজেই ভালো হয়ে যাচ্ছে suoxi hospital. আমরা দেখে থাকি যে লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছেন, হাজার হাজার রোগী কিন্তু ভালো হয়ে যাওয়ার পরে রিভিউ দিচ্ছেন তিনারা ভালো হয়ে গেছেন। কেন আসলে কি ব্যথা যন্ত্রণায় ভুগতে ভুগতে, দেখাইতে দেখাইতে, বছরকে বছর ওয়েট করতে করতে তখন মৃত শ্রদ্ধার মধ্যে থাকতে পারেন না, খুব বিতৃষ্ণার মধ্যে চলে যান। সে অবস্থা থেকে পরিত্রাণ আসছে suoxi হাসপাতালের মাধ্যমে। আমরা আজকে দেখি যে আপনার কি অসুবিধা ছিল, কি অসুবিধা নিয়ে suoxi হাসপাতালে আসছিলেন?
আমার সমস্যা ছিল এই দুই হাতে দুনো ডানা।
হুম।
তো আমি অনেক সময় হাতে এভাবে ঝাড়া দিতে পারতাম না।
ঝাড় দিতে পারতেন না এক নম্বর। আর
তারপরে গোসল করার সময় পিঠে যেভাবে এখন নিতে পারতাছি।
এখন পারতেছেন, আগে পারতেন না।
জি জি।
হ্যাঁ
এবার এই সমস্যা ছিল।
হ্যাঁ, এটা কতদিন যাবত?
মোটামুটি ছয় মাস যাবত।
ছয় মাস যাবত। suoxi হাসপাতালে আসলেন কিভাবে?
আসলাম ওই ইউটিউবে দেখে।
কে নিষেধ করে নাই ওষুধ দেবে না, কেমনে ভালো হয়?
না, এ ধরনের কোনো কেউ বলে নাই। তারপরে আসছি আমরা আপনার ওই ইউটিউবে আপনার ইয়ে দেখছি, দেখার পরে আসলাম, ভর্তি হয়েছে বিশ দিন আগে।
বিশ দিন।
জি।
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক পরি।
হাতকে উঁচু করা যায়?
জি।
হ্যাঁ, পিছন দিকে নেওয়া যায়?
হ্যাঁ, যাওয়া নেওয়া যায়। তবে হালকা পাতলা যে ব্যথাটা আছে এটা ওই আপনার ব্যায়ামের কারণে হয়তো দুই চার দিন গেলে আল্লাহ দিলে পরে।
হাত ঝাড়ি দেওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ, আগে তো এগুলো হতো না।
না, আগে তো ওইভাবে ঝাড়া দিলে মনে করেন যে একবারে কালাই ভেঙে নিত মনে করেন, বা মোটামুটি দম বন্ধ হয়ে যেত।
একেবারে ভেঙে যেত। এখানে বিশ দিনে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না।
প্রিয় দর্শক, এই যে বিভিন্ন জটিলতা, হাত ঝাড়ি দিলে কি বলতো কি হয়, কালায় নিয়ে যায়, কালায় ভেঙে নিয়ে যায়, তো এখন লাগে না, ভালো হয়ে গেছে।
কালাই ভেঙে নিয়ে যেত।
হাত পিছনের দিকে নেন, এরকম নিতে পারতেন আগে?
না,
আগে নিতে পারতেন না, নিতে পারতেছেন। যে এই যে জটিলতাগুলি ভালো হচ্ছে কিসের মাধ্যমে? সায়েন্স। এখানে আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। আকুপাংচার বাংলাদেশে ওইভাবে প্রচলন ছিল না, এখন suoxi হাসপাতালের কল্যাণে কিন্তু বাংলাদেশের লোক আকুপাংচার বোঝা শুরু করছে, যেহেতু অনেক রোগী উপকার পাচ্ছেন। এবং এবং আমাদের এমবিবিএস ডাক্তারদের যে মূল বই মেডিসিনের, ডেভিডসন মেডিসিন, এই ডেভিডসন মেডিসিনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে ছাব্বিশতম এডিশনে খুব ভালোভাবে। চব্বিশ, সরি ছাব্বিশ না চব্বিশতম এডিশন, চব্বিশতম এডিশনে আকুপাংচারকে বিবরণ দেওয়া হয়েছে খুব ভালোভাবে। আমরা এখানে যদি দেখে থাকি দেখব যে হ্যাঁ, এখানে কিন্তু একেবারে নিডিল সহ আকুপাংচার দিচ্ছে। ডেভিডসনের মেডিসিনের বইতে খুব ভালোভাবে বিবরণ দেওয়া হয়েছে, যার পরিণতিতে এখন যারা এমবিবিএস ডাক্তারি পড়তেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, শুনতেছেন। কি ঘটতেছে এখন প্রচুর ডাক্তার কনসালটেন্ট রোগী প্রচলিত ট্রিটমেন্টের রেজাল্ট না আসলেই পাঠাই দেন। এই যে তো হাত ঝিনঝিন করে, হাতে পায়ে শক্তি পায় না, ব্যথা হয়, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, নার্ভজনিত জটিলতা, কথা বলতে অস্পষ্টতা, ফ্রোজেন সোল্ডার, টেনিস এলবো, এই জাতীয় জটিলতার ক্ষেত্রে সেই কারণে শশী হাসপাতালে রোগীর সংখ্যাধিক্য অনেক বেশি। সেই কারণে শশী হাসপাতালে আসার পূর্বে রিকোয়েস্ট করি যে আপনারা সিরিয়াল নম্বর দিয়ে আসবেন। অনেকে আসে ফেরত চলে যান। কেন? এখানে নির্দিষ্ট সংখ্যক রোগীকে ট্রিটমেন্ট দেওয়ার সুযোগ আছে, বেশি দিলে ডিটোরিয়েট করতে পারে। সেই কারণে শশী হাসপাতালে বিদেশ থেকে বিদেশি নাগরিকরা এসে চিকিৎসা নিচ্ছেন। আপনার ভিডিওতে দেখেই থাকবেন প্রায় পার্শ্ববর্তী দেশে সেই দেশের নাগরিকরা এসে চিকিৎসা নিচ্ছেন শশী হাসপাতালে। এতদিনের ট্রেন্ড ছিল যে আমরা বিদেশে যে চিকিৎসা নেব, শশী হাসপাতাল সেই ধ্যান ধারণা চেঞ্জ করে দিয়েছে। বিদেশি রোগী বাংলাদেশে শশী হাসপাতালে এসে চিকিৎসা নেয়। আল্লাহর অশেষ রহমতে সুনাম ছড়িয়ে যাচ্ছে দেশে বিদেশে। এই যে যে আপনি এখন যে হাত ঝাড়ি দিতে পারতেছেন, পিছন দিকে নিতে পারতেছেন, কাজ করতে পারতেছেন, আপনার মনোভাব কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগে।
দোয়া রাখেন এবং সবাই এবং আসার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য আহ্বান করবো ইনশাল্লাহ। এবং এখানকার আপ্যায়ন ব্যবহার সব দিকে আলহামদুলিল্লাহ ভালো।
অর্থাৎ এখানে একটা টিম ওয়ার্ক, এখানে অনেকগুলো পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, এখানে প্রত্যেকটা টিম ওয়ার্ক সন্তুষ্ট। অর্থাৎ আমরা বিদেশে যাই কেন? বিদেশের আতিথেয়তায় আমরা মুগ্ধ হই, ভালো হোক না হোক সেখানকার সার্ভিসে আমরা সন্তুষ্ট হই। শশী হাসপাতাল কিন্তু সেই স্থান দখল করে আছে। যারাই ট্রিটমেন্ট নিচ্ছেন সবার কিন্তু মুখে ওই একই কথা। একটু পূর্বে একজন ভিডিও নিয়েছেন, কিন্তু বলেই দিলেন যে বাপের বাড়িতে আসছি মনে হচ্ছে শশী হাসপাতালের চিকিৎসার ক্ষেত্রে। এই যে যে আতিথেয়তার পরম আদরে গ্রহণ করা শশী হাসপাতাল করতেছে। কাজেই আমরা যাদের এই জাতীয় রোগ আছে, যারা বিভিন্ন প্রচলিত ট্রিটমেন্টে ভালো হচ্ছে না, শশী হাসপাতালের সঙ্গে দেখাতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন, ভালো হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।